আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হলো, আমরা অনেকে জানি না শিডিউল পোস্ট কিভাবে করে বা শিডিউল পোস্ট কাকে বলে বা কিভাবে করা যায়, এই বিষয়টা আমরা শিডিউল পোস্ট করতে জানি না। অনেকে জানি, অনেকে জানি না। তো যারা না জানি, যারা নতুন আছি, আমরা অনেকে যেটা না জানি, তো তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই দেখবেন পুরোটা। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দেবেন, টাইমলাইনেও রেখে দিতে পারেন শেয়ার করে ইনশাল্লাহ। তো শিডিউল পোস্ট কীভাবে করতে হয়, তো চলুন স্ক্রিনের চলে যাই, স্ক্রিনে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো বন্ধুরা, চলে আসলাম ফেসবুক প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। এখন আপনাদেরকে শিডিউল পোস্ট করে দেখাবো, ভিডিও পোস্ট করব একটা। তো আমার একটা ভিডিও করা আছে, তো আমি এই ভিডিওটা পোস্ট করব, শিডিউল পোস্টটা করি। তো ঠিক এভাবে আপনারা শিডিউল পোস্ট করবেন। ধরুন আমি এই ভিডিওটা শিডিউল পোস্ট করব, ঠিক আছে, শিডিউল পোস্ট করব এই ভিডিওটা আমি। এখন এই ভিডিওটা আমি নিলাম, আমি এখানে কিছু ক্যাপশন ব্যবহার করব, আমি এখানে কিছু লিখব, দেখেন। তো বন্ধুরা, আমি ক্যাপশনটা লিখলাম, দেখি এখন আমি নেক্সটে গেলাম, আমি এটা শিডিউল পোস্ট করব। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, আমি ঢাকার লোকেশন, আমি ঢাকা থাকি, লোকেশন ঢাকারটা দিলাম। আমি ক্যাপশন দিয়ে দিচ্ছি, আমি যে লেখাটা লিখলাম, এই যে আমি ক্যাপশনটা দিয়ে দিলাম। আমার ক্যাপশনটা একটু খেয়াল করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করছি, তো আমি হ্যাশট্যাগ ভিডিওটাতে যা বলা হয়েছে এভাবে একটা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে হবে। এবং পার্সোনালি যে হ্যাশট্যাগুলো আপনি দিবেন, আমি কিছু হ্যাশট্যাগ আমার পার্সোনাল কিছু হ্যাশট্যাগ রাখছি, এটা হলো আমার পার্সোনাল হ্যাশট্যাগ। তো আপনারা চাইলে এই যে এআই লেভেলটা চালু করে নেবেন। এআই লেভেলটা চালু করে নিলে যদি ভিডিওর ভিতরে কোনো কপিরাইট থাকে বা কোনো সমস্যা থাকে, তো অবশ্যই আপনারা জানতে পারবেন। তো জাস্ট এতটুকু হয়ে গেল আমার কাজ। তো এখানে আপনি আপনার অনুভূতিটা দিতে পারেন। অনুভূতিটা আমি দিলাম দুঃখিত, কেননা এটা মানে দুঃখিত আমার কাছে মনে হচ্ছে, তাই আমি এটা দুঃখিত দিলাম। এরপরে আপনারা এই যে উপরে পরবর্তী লেখা আছে, পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এই যে দেখেন, এই যে এই অপশনে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে মানে যে শিরোনাম যোগ করুন লেখা আছে প্রথমে, দেখেন আমি কিন্তু একটা ক্যাপশন দিছি, যখন আমি শিডিউল দিচ্ছি, শিডিউল দেওয়ার সময় যে শিরোনাম যোগ করুনে আসছে, তো আমি শেষ। আর এরপরে দেখবেন এই যে দেখেন ঘড়ির মতো একটা চিহ্ন দেওয়া আছে, এই যে এটার ভিতরে শিডিউল লেখা, আমি শিডিউলে দিলাম। শিডিউলে দেওয়ার পরে যে তারিখ চলে আসছে, আজকে হলো 17 তারিখ, আমি 17 তারিখেই পোস্ট করব। তো আমি 17 তারিখে ঠিক আছে দিলাম। দেওয়ার পরে আমি এই পোস্টটা করব, ধরেন আমি রাত 9টা বাজে করব। 9টা তো দেওয়ার পরে আমার মিনিট আসছে, তো মিনিটটা আমি জিরোতে দিয়ে দিব, যেহেতু আমি 9টা জাস্ট 9টায় করব, তো আমি জিরোতে দিয়ে দিব। AM আছে, PM আছে, তো আপনি এখন বর্তমানে PM আছে, তো রাত 9টা তো PM, তো আমি PM দিয়ে দিলাম। PM দেওয়ার পরে এই যে 9টা PM আছে, তো আমি রাত 9টায় যে পোস্ট করব, এই যে আমি ঠিক আছে দিয়ে দিলাম, নিচে যে ঠিক আছে লেখা আমি এটাতে দিয়ে দিলাম, ব্যাস এটা হয়ে গেছে। উপরে যে ডান সাইডে লেখা আছে সেভ করুন, আমি সেভ করুনে দিয়ে দিলাম, ব্যাস আমার শিডিউল হয়ে গেছে। এই যে লেখা আছে শিডিউল আজ 17 11 9টা PM আমি এটা শিডিউল করছি। ব্যাস, এখানে আমার কাজ শেষ, এখানে অন্য কোনো আর কাজ করতে হবে না। এই যে আমি পোস্ট করে দিলাম, ব্যাস আমার এটা পোস্ট হয়ে গেল। তো পোস্ট হয়ে গেল, কিছুক্ষণ পরে আমার একটা নোটিফিকেশন চলে আসবে যে আমি শিডিউল পোস্টটা করলাম, এই নোটিফিকেশনটা চলে আসবে। তো বন্ধুরা, চাইলে আপনারা এভাবে শিডিউল পোস্ট করে রাখতে পারেন, পোস্ট হোক ভিডিও হোক, যে কোনো অপশন আপনারা শিডিউল পোস্ট করে রাখতে পারেন। তাহলে মনে করেন আপনাদের আর ওই সময়টা বেঁচে যাবে। যে অনেক সময় দেখা যান কাজকর্মে ব্যস্ত থাকেন, এই জন্য আপনাদের এই শিডিউলটা করে নিতে পারেন। এই যে আমার